হেই গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। আমি আমার বিখ্যাত প্রো স্কোয়াড নিয়ে যখন একটা ম্যাচ স্টার্ট দেই, কাটলিস্টিয়া ল্যান্ডিং করার পর এখানে হালকা পাতলা কিছু লুট করে যখনই আমি সামনের দিকে যাইতেছিলাম তখনই দেখি আর এস কে তামিম আমার টিমমেট ময়নার মাকে মেরে দিয়েছে। তার মানে আমাদের ম্যাচে moinarmaa পড়ে গিয়েছে। তো আমরা কি ময়নার মাকে মারতে পেরেছিলাম নাকি ময়নার মার হাতে মার খেয়েছিলাম, এটা দেখতে হলে ফুল ভিডিও দেখতে হবে। কাটালুস্টিয়া হালকা পাতলা কিছু লুট করে আমি সোজা চলে আসি অবজারভেটরিতে। আমি যখনই অবজারভেটরিতে আসা উপরের দিকে উঠতেছিলাম তখন দেখি আমার সামনে একটা প্লেয়ার। ও মা, আমি তো দেখি পুরো হকার শট মারা ডাউন করে দিছি। অবজারভেটরি মারা খাওয়ার পর আমার টিমমেট আমাকে রিভাইভ দিয়ে দেয় আর আমি চলে আসি শিপইয়ার্ডে। শিপইয়ার্ডে আসার পর যখনই আমি সামনে যাইতেছিলাম তখনই দেখি যে আমার সামনে একটা প্লেয়ার। প্লেয়ারটা যখন আমার দিকে আসতেছিল আর আমি পি নাইনটি আমি বডি ড্যামেজ দিয়ে প্লেয়ারটাকে নক করে দিই, তখনই দেখি যে এটা তো moinarmaa. ময়নার মাকে নক করার পর আমি আমার টিমমেটকে রিভাইভ করে দেই। ময়নার মাকে মারার পর ময়নার মার রিয়াকশন কেমন ছিল চলো আমরা দেখে আসি।
স্নাইপার ফালাই বললাম তো, এই জায়গায় স্নাইপার ফালাইছি, স্নাইপারটা তুমি নিয়ে আইছো।
হবে ও বাল, এটা কোত্থেকে আসছে ভাই বুঝলাম না,
টিকটক হয়ে গেছে, টিকটক হয়ে গেছে, টিকটক হয়ে গেছে ভাই তোমার কি
এটা কোত্থেকে আসছে
এখানে ময়নার মাকে মারার পর হালকা পাতলা কিছু লুট করে আমি সোজা চলে যাই প্লান্টেশনে। তো প্লান্টেশনে আসার পর যখনই আমি সামনের দিকে যাইতেছিলাম তখনই দেখি যে আমার সামনে একটা প্লেয়ার। যখন আমি এক জমির দিয়ে ডাউন করে দিই তখনই দেখি এটা তো moinarmaa. তার মানে ময়নার মাকে আমি আবারও মাইরা দিছি। ময়নার মাকে মারার পর চলো দেখে আসি moinarmaa কি বলে।
ভাই? এরা শিওর, I am sure এরা স্ট্রিম দেখে দেখে আসতেছে, নাহলে আমাকে এখানে দেখছে কেমনে?
হুম হুম হুম। আমরা যেখানে যাই যাইতেছি ওইখানেই। ওই যে।
কি ভাই আজীব ব্যাপার, এরা কোত্থেকে মারতেছে?
এখানে ময়নার মাকে মারার পর আশেপাশে কোনো প্লেয়ার ছিল না আর আমরা সোজা চলে যাই পিকে। পিকে আসার পর দেখি এখানে দুই স্কোয়াডে ফাইট করতেছিল আর আমাকে হালকা পাতলা যখনই ড্যামেজ দেয় তখন আমি ওয়াল মেরা মেড কিটটা মারা নেই। আর মেড কিট মাইরা যখন একটা গ্র্যানেড মারতেছিলাম, গ্র্যানেড মারা যখনই সামনের দিকে আগাই তখন দেখি জায়গায় জায়গায় একটা নক হওয়া প্লেয়ার পড়ে রয়েছে। আর আমি ওটাকে ক্লিয়ার করতে করতেই যখন আমি কিলটা ক্লিয়ার করি তখন দেখি যে আমার টিমমেট নক। ক্লিয়ার করতে করতে দেখি যে আমার সাত কিল হয়ে গেছে আর এদিক দিয়ে আমার টিমমেট পুরা চান্দে পাঠাই দিছে। যখনই আমার টিমমেটকে রিভাইভ দিতে ব্যান্ডিং এর দিকে যায় তখনই দেখি যে সামনে একটা প্লেয়ার। আর সামনে একটা প্লেয়ারকে আমি যখন এমপি ফোর্টি দিয়ে ড্যামেজ দিই তখন দেখি প্লেয়ারটা আমাকে ফুল ড্যামেজ দিয়ে দেয়। তো প্লেয়ারগুলোকে হালকা পাতলা ড্যামেজ দেওয়ার পর আমি এখানে একটা মেড কিট মেরে দিই। আর মেড কিট মারতে মারতে শালার এনিমি আমার উপরে রাশ দিয়ে দিছে। তো এনিমিগুলো যখন আমার উপরে রাশ দেয় তখন আমি এই জায়গায় একটা বল মেরে কাভার নিয়ে এনিমিগুলোরে ড্যামেজ দেওয়া শুরু করি। আর এই জায়গায় দেখি আমার টিমমেট আবারও একটা নক করে দিছে। আর আমিও যখন বডি ড্যামেজ দেওয়া এটা সোনিয়া মারি তখন দিয়ে পিছন দিক দিয়ে আমার ডাবল ভিক্টরের জাতা দিয়ে আমারে নক করে দিছে। ওই জায়গায় ফাইট করার পর ময়নার স্কোয়াডের হাতে আমরা তিনজন মারা যাই। আবারও আমাদের জোন পোষার আমাদেরকে রিভাইভ করে দেয় আর আমরা ল্যান্ডিং করি পিকেতে। পিকেতে ল্যান্ডিং করার পর দেখি যে ওই জায়গায় অনেকগুলা প্লেয়ার ফাইট করতেছে। তাই এই জায়গায় জায়গায় বক্স খুলে হালকা পাতলা কিছু লুট। তো এই জায়গায় হালকা পাতলা কিছু লুট করার পর আমি এই জায়গায় হোল্ড করি। হোল্ড করার পর দেখি যে একটা প্লেয়ার আসতেছিল আর আমি ওরা পি নাইনটি দিয়ে পুরো হ্যাকার শট দিয়ে নক করে দিই, নক করে ক্লিয়ার করে দিই। যখনই নক করে ক্লিয়ার করি তখনই আমি সাউন্ড পাই যে একটা প্লেয়ার আসতেছে। আর আমি এই জায়গায় একটু হোল্ড করে হোল্ড করে সামনের দিকে যাইতেছিলাম, তখনই দিকে যে একটা প্লেয়ার আমার দিকে রাশ দিতেছে। যখনই প্লেয়ারটা আমার দিকে রাশ দেয় আর আমি হালকা একটু ড্যামেজ দেওয়া ওয়াল মেরে যখনই পিছনের দিকে যাইতেছিলাম, দেখি শালার এনিমি আমার পিছন পিছন আসতেছে। যখন আমি পি নাইনটি দিয়ে প্লেয়ারটাকে নক করি, এটা তো দেখি moinarmaa, তার মানে ময়নার মাকে আমি আবারও মাইরা দিছি। ময়নার মাকে মারার পর আমি এই খুশিতে একটু ইমোট দিতেছিলাম, আর সেই ইমোট দেখে moinarmaa কি বলে চলো দেখে আসি।
ভাই ডাইরেক্ট পিছন সোজা সোজা ওয়াল মারতে বলে, সোজা এনিমিটার পিছন দিয়ে দৌড় মার।
আরে ক্যারেক্টার দাঁড়ায় গেছে আমার, ওয়াল মারতাম আমি এখানে এখনই।
আচ্ছা, ওদেরকে জোনে দিই।
ও আচ্ছা, এই ব্যাপার, তো খেয়ালই করে নাই।
ওই জায়গায় ময়নার মাকে মারার পর আমি সামনে চলে আসি। সামনে চলে আসার পর এই জায়গায় দেখি ফাইট হইতেছে। আর এই জায়গায় যখনই ডাউন করি তখন দেখি এটা তো moinarmaa, তার মানে আমি আবারও ময়নার মাকে মাইরা দিছি। তো ওই জায়গায় ময়নার মাকে মারার পর আর প্যাক হয়ে যায়, প্যাক হয়ে রিভাইভ করে দেয়। আর আমি গ্রেনেড মারি, কিন্তু শালার গ্রেনেড আমার সাথে বেইমানি করে আমার দিকে চলে আসতেছে। আর অন্যদিকে দেখি আমার টিমমেট দুইজন চাঁদের দেশে চলে গেছে। আর এদিক দিয়ে এনিমি আমার ওয়াল ফাটাইতেছিল। আর আমি যখন ওয়াল মারা সামনের দিকে যাইতেছিলাম তখনই শালার এনিমি স্কাইলা মাইরা আমারও একবারে চাঁদের দেশে পাঠাই দেয়। তো আমাদের জোন পোষার আমাদেরকে আবারও রিভাইভ দিয়ে দেয় আর আমরা ল্যান্ডিং করে ফেলি। ল্যান্ডিং করার পর এই জায়গায় হালকা পাতলা কিছু লুট করতেছিলাম। আর এটা একটা গেম, এখানে যে কাউকে যে মারতে পারে কেউ সিরিয়াসলি নিবা না, সবাই মজা হিসেবে নিবা আর গেমটা এনজয় করো। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। তোমরা কেমন ধরনের ভিডিও চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আর আমি ওইরকম ভিডিও দেওয়ার ট্রাই করবো। তো আর চ্যানেলে হালকা পাতলা কিছু লুট করার পর আমি সামনের দিকে আগাই। সামনের দিকে আগানোর পর দেখি ওই জায়গায় একটা ওয়াল মারা। ওয়াল মারা যখন আমি প্লেয়ারটার দিকে রাশ দিতে যাই তখন দিই যে এটা তো হ্যাকার। যখন আমি হ্যাকারটাকে ফুল ড্যামেজ দিই, দেখি যে পিছন দিক থেকে আরেক প্লেয়ার হ্যাকারটারে নক করে দিয়েছে। যখন আমি হ্যাকারটাকে ক্লিয়ার করতে যাই তখন দিয়ে পিছন থেকে আমার পুরো চান্দের দেশে পাঠাই দিছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।